নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই লোকসভা কেন্দ্রটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো দক্ষিণবঙ্গের একটি উল্লেখযোগ্য লোকসভা সিট, উলুবেড়িয়া লোকসভা সিট। উলুবেড়িয়া লোকসভা সিটের একটি আলাদা বৈশিষ্ট্য আছে অন্য অন্য লোকসভা সিটের থেকে, সেটি হলো যখন যে সরকার থাকে পশ্চিমবঙ্গে উলুবেড়িয়া সিটও তার পক্ষেই থাকে। যেমন কংগ্রেসের সময় 1952 বা 51 সাল যে নির্বাচন হয়, 1951-52 থেকে 1977 বা 75 সাল পর্যন্ত এটা কংগ্রেসের গড় ছিল বলা যেতে পারে। এবং 77 সাল থেকে যখন সিপিএম বা বামপন্থীরা যখন ক্ষমতা লাভ করেন তখন 2009 সাল পর্যন্ত এটা দখলে ছিল, লাল দুর্গ নামে পরিচিত ছিল এবং দখলে ছিল হলো সিপিএমের। এবং 2009 সাল পর থেকে যখন পরিবর্তনের হাওয়া বইছে, টিএমসিপি ক্ষমতা আসছে সময় অপেক্ষা, সেই সময় এটা দখল করে জোড়াফুল। এবং প্রায় 24 সাল পর্যন্ত এই বর্তমান যে লোকসভা সিট চলছে বর্তমান সময়ে, এই সময় পর্যন্ত এখানে টিএমসিপি একটি গড় বলা যেতে পারে। আমার আজ আলোচনা বিষয় হচ্ছে 2019 সালে যে লোকসভা ভোট হয় তার পরবর্তীকালে 2024 সালে লোকসভা ভোটে এবং 2021 সালে যে বিধানসভা ভোট হয় পশ্চিমবঙ্গের ক্ষমতার পরিবর্তনের কথা ছিল, বিজেপি আসার ক্ষমতা ছিল, সেই বিধানসভা ভোটের পরবর্তীকালে এই দুইখানা ভোটের পরবর্তীকালে বলা যেতে পারে 24 সালে টিএমসিপি, বিজেপি এবং কংগ্রেসের কোন দল কতটা শক্ত জায়গায় আছেন এই বিষয়ে আলোচনা করার আগে আমি এই উলুবেড়িয়া লোকসভা সিটের একটি বেসিক ইতিহাস বলে দিই। প্রথমে তো বললাম উলুবেড়িয়া লোকসভা সিটের প্রায় কংগ্রেসের আমলে কংগ্রেসের গড় ছিল এবং সিপিএমের সময় বা বামদের সময় লাল দুর্গ ছিল বলা যেতে পারে। এবার হান্নান মোল্লা যে ডিএফআইয়ের দীর্ঘদিনের সভাপতি ছিল, এই হান্নান মোল্লা এখানে সাতবারে এমপি এবং প্রথম জোড়াফুল থাবা বসায় 2009 সালে সুলতান আহমেদ। যখন 14 সালে সুলতান আহমেদ যেতেন, 17 সালে সুলতান আহমেদ মারা যান, কারণ তিনি যে নারদা স্টিং অপারেশন তাকে টাকা নিতে দেখা যায় এবং বিভিন্ন শারীরিক ও মানসিক চাপ, ইডি, সিবিআইয়ের তদন্তের ভয়, বিভিন্ন প্রেক্ষাপটে বা পরিবেশে তিনি মারা যায়। অনেকে অনেক পেপার পত্রিকা বা অনেক মিডিয়া বলে থাকেন বা অনেক বিশ্লেষকরা বলে থাকেন। 2017 সালে বা 18 সালে, 2017 সালে মারা যান এবং 2018 সালে এখানে উপনির্বাচন হয় এবং সুলতান আহমেদের স্ত্রী সাজদা আহমেদ দাঁড়ায় এবং বিপুল ভোটে জয়যুক্ত হন। এবং তার একই বছর পরে 2019 সালে এখানে আবার ভোট হয় উলুবেড়িয়াতে, সাজদা আহমেদ দাঁড়ান এবং সাজদা আহমেদ আবার তার স্বামীর যে ম্যাজিক বা স্বামীর ম্যাজিক কাজে লাগিয়ে বিপুল ভোটে জয়যুক্ত হন। 24 সালে টিএমসিপি তাকে প্রার্থী করেছেন। এগুলো একটা বেসিক ইতিহাস এই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের। এবার এখানকার জনবিন্যাসটা দেখে নেওয়া যাক। এখানে যদি আমরা জনবিন্যাসটা দিকে তাকাই, এখানে প্রায় কিছু জায়গায় বলা আছে 33%, কিছু জায়গায় বলা 27% সংখ্যালঘু থাকে, বলা যেতে পারে প্রায় 30%-এর কাছাকাছি সংখ্যালঘু থাকে। এই আর বাদবাকি এসসি এসটি থেকে শুরু করে সমস্ত হিন্দু ভোট। গ্রামীণ ভোট বেশি হলো উদয়নারায়ণপুরে এবং ইন্ডাস্ট্রিয়াল এলাকা এখানে বাগনান, এদের বেশি, মানে আধা গ্রাম আধা শহর। এখানে উদয়নারায়ণপুরে আলুর চাষ থেকে শুরু করে বিভিন্ন জিনিস উৎপাদন হয় ভালো। বাগনানে শিল্প ইন্ডাস্ট্রি এলাকা, ব্রিটিশ পিরিয়ড থেকে এখানে শিল্প একটা কারখানা আছে।
এই লোকসভা কেন্দ্রে শরণার্থী ভোট বা বাংলাদেশি ভোটের কোনো প্রভাব নেই বা ফ্যাক্টর নেই, বা সিএর কোনো এখানে ফ্যাক্টর প্রভাব পড়বে না, ফ্যাক্টর হবে না এই অঞ্চলটাতে, বিশেষ করে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রতে। এবার আসা যাক জনবিন্যাসের পরে এই লোকসভা সিটের আন্ডারে সাতখানা বিধানসভা কেন্দ্র আছে। বিধানসভাগুলো কী কী আর বিধানসভা কেন্দ্রগুলো কী কী? সেগুলো হলো উলুবেড়িয়া উত্তর, উলুবেড়িয়া দক্ষিণ, উলুবেড়িয়া পূর্ব, শ্যামপুর, বাগনান, আমতা, উদয়নারায়ণপুর। কী কী আবার একবার বলে নেওয়া যাক। সেগুলো হলো উলুবেড়িয়া উত্তর, উলুবেড়িয়া দক্ষিণ, উলুবেড়িয়া পূর্ব, শ্যামপুর, বাগনান, আমতা, উদয়নারায়ণপুর। আগে বললাম গ্রামীণ বেশি কি উদয়নারায়ণপুরে, গ্রামীণ অঞ্চল, আলু চাষ থেকে শুরু করে পাট চাষ থেকে শুরু করে ধান চাষ ভালো হয়। এবং বাগনান অঞ্চলটা ইন্ডাস্ট্রিয়াল এলাকার ভিতরে পড়ে, যদিও সবগুলো হাওড়া জেলার ভিতরেই টোটাল এই সাতখানা সিট। এবার 24 সালে এই অঞ্চলে কে কে প্রার্থী হয়েছেন বা এই লোকসভা সিটে কে কে প্রার্থী হয়েছেন, তারা হলেন টিএমসিপির প্রার্থী সাজদা আহমেদ, সুলতান আহমেদের স্ত্রী। 24 সালে টিএমসিপি তাকে প্রার্থী করেছেন। বিজেপির প্রার্থী হয়েছেন অরুণ উদয় পাল চৌধুরী, অরুণ উদয় পাল চৌধুরী বিজেপির প্রার্থী হয়েছেন। আইএনসি মানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা হাতচিনের প্রার্থী হয়েছেন আজহার মল্লিক। এই আজহার মল্লিককে দাঁড়ানোর কথা ছিল কি বর্ধমান দুর্গাপুরে, বর্ধমান দুর্গাপুরে বামপন্থীরা প্রার্থী দিয়েছেন, তাই তিনি সেখানে দাঁড়াননি। এই আজহার মল্লিককে প্রদেশ কংগ্রেস এই উলুবেড়িয়া লোকসভা সিটটা দেন। একইভাবে এখানে যিনি জলঘোলা করতে এসছেন বা ভোট ব্যাংক ভোট কাটার জন্য এসছেন বিজেপি এবং কংগ্রেস এবং সিপিএমের, তিনি হলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী অধ্যাপক মফিকুল ইসলাম। অধ্যাপক মফিকুল ইসলাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী একটু জলঘোলা করতে এসছেন। টিএমসিপি, বিজেপি এবং কংগ্রেস বিভিন্ন দলের ভোট কাটার জন্য এসছেন মফিকুল ইসলাম অধ্যাপক, এবং সুনাম আছে ওই অঞ্চলে। 2019 সালে যে লোকসভা ভোট দেখি আমি, এই ভোটে সাজদা আহমেদ টিএমসি প্রার্থী বা টিএমসিপির প্রার্থী সাজদা আহমেদ তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির প্রার্থী জয় বন্দ্যোপাধ্যায়কে প্রায় 2,15,000 ভোটে পরাজিত করেন, প্রায় 16 থেকে 17% কাছাকাছি ভোট। এবং বিজেপি ভোট পার্সেন্টেজ ছিল কত? 38 থেকে 39 বা 37 থেকে 38। আর টিএমসিপির ভোট পার্সেন্টেজ কত ছিল? প্রায় 53%, প্রায় 16% মার্জিনে ভোটে পরাজিত করেন কাকে? জয় বন্দ্যোপাধ্যায়কে। জয় বন্দ্যোপাধ্যায় ছিলেন টলিউডের একজন অভিনেতা এবং খ্যাতনামা অভিনেতা ছিলেন, তাকে পরাজিত করেন সাজদা আহমেদ, প্রয়াত সুলতান আহমেদের স্ত্রী। এবং সাতখানা বিধানসভা কেন্দ্র আছে, আমি আগে নাম বললাম, এই সাতখানা ভিতরে সাতখানা যেতে কে? টিএমসিপি।
একটা তো দাঁত ফোটাতে পারেনি, বা 19 সালের লোকসভা ভোটের নিরিখে একটা তো আগিয়ে ছিল না বিজেপি। একইভাবে 2 বছর পরে যে বিধানসভা ভোট হয়, এই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের আন্ডারে 7টা বিধানসভা কেন্দ্র আছে, তার ভিতরে 7খানা যেতে হলো টিএমসিপি। যদিও 2,15,000 ভোট ছিল 19 সালে, সেটা অনেক কমিয়ে আনেন 2019 সালে, প্রায় 50,000 মতো কমিয়ে আনেন অন্য বিরোধীরা। যেমন 2,15,000 থেকে এসে 1,67,000 বা 68,000 ভোটে যেতেন এবং পার্সেন্টেজও তুলনামূলক অনেকটা কমে যায়। পার্সেন্টেজ কত হয়? প্রায় 10 থেকে 12%, 10 বা 11% বা 12% এর ভিতরে ওঠানামা করে। 1,68,000, 10 থেকে 11% 12% ভোটে লিড দেয়, প্রায় 5% 6% ভোটে কমে আসে, প্রায় 50,000 ভোট কমে আসে এই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে। এবং 19 সালের পরে 21 সাল, 21 সাল বা 24 সাল, এই 24 সালের ভিতরে আরও পশ্চিমবঙ্গে অনেক পট পরিবর্তন ঘটে। এবার দেখার বিষয় এই উলুবেড়িয়া লোক মানুষ কোন দিকে যায়। যদি একটা কথা বলে রাখি, 30% সংখ্যালঘু ভোট আছে, 30% সংখ্যালঘু ভোট কিন্তু এখানে ফ্যাক্টর না। যদি 30% সংখ্যালঘু যদি তৃণমূলও পায়, যদি 10% 12% হিন্দু ভোটও পায়, তাও কিন্তু তৃণমূল জেতার সম্ভাবনা কম। যদিও আমি আগে বলে রাখছি এখানে একটা আলাদা বৈশিষ্ট্য আছে, যে সরকার থাকে তার পক্ষে থাকে এই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রটি। এবার দেখা যাক 24 সালে যে 4 জুন ফলাফল ঘোষণা হবে, তখন এই কেন্দ্রটি কোন পক্ষে যায় বা কোন কাকে উপহার দেয়, টিএমসিপিকে না বিজেপিকে নাকি কংগ্রেসকে নাকি ISF। যদি ISF এখানে একটা ভালো ভোট নেবে, বিভিন্ন দল থেকে ভোট কাটবে বা বিভিন্ন দলের ভোটগুলো কাটবে এই ISF প্রার্থী, যিনি অধ্যাপক মফিকুল ইসলাম, খুবই নাম ডাক লোক এই অঞ্চলের। নিরিখে এখানে টিএমসিপি আগিয়ে, 21 সালের নিরিখে এখানে টিএমসিপি আগিয়ে, কিন্তু 19 সালের তুলনায় 21 সালে টিএমসিপি ধাক্কা খান। কারণ 1,68,000 ভোট, যে 2,15,000 ভোট ছিল 19 সালে, 1,68,000 ভোট হয়ে গেছে 21 সালে। প্রায় 17-16% ভোট ছিল, এখানে 11% ভোট হয়ে যায়। প্রায় 7খানা বিধানসভা কেন্দ্র তখনও আগিয়ে ছিল, এখানে 7খানা বিধানসভা জিতেছিল এবং ওখানে প্রায় তৃণমূল পেয়েছিল 53% ভোট, এখানে 21 সালে দাঁড়িয়ে এখানে বিধানসভাতে 50%, মানে 3% ভোট কমে আসে। এবং বিজেপি পেয়েছিল তখন 37% ভোট, 1% বাড়ায় 38% ভোট পেয়েছে এই 21 সালে। এই জন্যই বললাম এই লোকসভা সিটে হাড্ডাহাড্ডি লড়াই হবে। যদি ISF প্রার্থী দিয়ে জিনিসটাকে আরও ঘোলা বেশি করে দিল এই লোকসভা সিটটা। যদি অনেকে বলে থাকলে মুসলমানগুলো সব তৃণমূলের কেনা সম্পত্তি, কিন্তু মুসলমান বা সংখ্যালঘু ভোটগুলো যদি ISF কেটে নেয় বা কংগ্রেস কেটে নেয় আজার মল্লিক, তাহলে কিন্তু তৃণমূল জেতার সম্ভাবনা কম এই অঞ্চলে। যদিও আমরা গতকাল খবর পেয়েছি, বিভিন্ন টিভির পর্দায় বা পেপার পত্রিকা দেখেছি, এখানকার যে প্রার্থী হয়েছে বিজেপির অরুণ উদয় পাল চৌধুরী, তাকে বলে টিএমসিপির গুন্ডারা বা দুষ্কৃতীরা বলে হানা দিয়েছেন বা হামলা করেছেন, তিনি হসপিটালে ভর্তি, তিনি হসপিটালাইজড হয়ে গেছেন। তিনি প্রচার করবেন কী করে সেটাই এখন বড় চ্যালেঞ্জের মুখে। 20 তারিখে ভোট, আজকে 7 তারিখ হয়ে গেছে, আর মাত্র 12-13 দিন আছে, এখন ভোটের পুরো প্রচার সময়।
প্রায় 20 তো 12 13 দিন, 13 মানে 11 দিন, 10-11 দিন এখন ভোটের পুরো প্রচার করার সময় তাকে বলে দুষ্কৃতীরা, তৃণমূলের অনেক মিডিয়া বা পত্রপত্রিকা বলে তৃণমূল দুষ্কৃতীরা বলে হামলা করে তাকে ইনজোর করে হসপিটালে ভর্তি করে দিয়েছে। এটা কি ভোটের প্রভাব ফেলবে না? একইভাবে রাজ্যে যে দুর্নীতিগুলো হয়েছে সেগুলো কি প্রভাব ফেলবে না? সে 1000 টাকা বা 1200 টাকা যেটা পায় মহিলারা বা মায়েরা, সেটাতেই ভোট হবে। এখানে যে সন্দেশখালী ইস্যু, যে রাজ্য ধরে দুর্নীতি।